প্রত্যেকটা দেশের কিছু সিস্টেম আছে, যে সিস্টেমগুলো খুবই খারাপ এবং খুবই হৃদয়বান, মানে নিঠুর, কষ্টকর এবং মর্মান্তিক। তাই তোমাদের সাথে আজকে সুইডেনের এমন একটা কঠোর একটা মানে ওদের সিস্টেমটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে এই ভিডিওটা দেখো, দেখো।
800 barn och unga som fick insatsen att man fick bo i ett familjehem enligt SOL eller LVU. Det är många barn.
এটা মানে হচ্ছে কি বললো, এটা তো সুইডিশে বলছে, তো আমি তোমাদেরকে একটু মানে ব্যাখ্যা করি। উনি বলল যে 22,800 বাচ্চা, এটা হচ্ছে মানে কমন, মানে এখানকার সোশ্যাল সিকিউরিটি, যার যার বাবা মার কাছ থেকে বাচ্চাগুলারে কাইরা নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? প্রথমত এটা আমি মনে করি যারা আমরা মানে রিফিউজি, মানে রিফিউজি বলতে অন্য দেশ থেকে আমরা আসছি, তাদের এবং কি সুইডিশদের বাচ্চাদেরকেও এরকম ভাবে তারা নিয়ে যায়। এক প্রকার মানে এক ধরনের মানুষ আমরা বলতেছি কি এটা তাদের একটা বিজনেস, আর অন্য ধরনের মানুষ বলতেছে না, যা করতেছে সোশ্যাল ঠিক করতেছে। কেন করতেছে ঠিক করতেছে, এটা কেন বলতেছে? কারণ তুমি বাচ্চা জন্ম দিবা, বাচ্চাকে লুক আফটার করতে পারবা না, বাচ্চাকে ধমক দিবা, বাচ্চার গায়ে হাত দিবা, বাচ্চাকে তুমি অ্যাবনর্মাল বাচ্চার সাথে আচরণ করবা, এটা কিন্তু সুইডেনে, তোমরা জানো কিনা, সুইডেনে কোনোভাবেই পসিবল না। এবং বাচ্চাকে চোখ গরম করে একটা কথা বলা যাবে না, বাচ্চার যা খুশি তাই করতে পারবে। এটা হচ্ছে সুইডেনের মানে রেগুলার নিয়ম, বাচ্চাদের তারা এতটা এতটা প্রায়োরিটি দেয়। আর আরেকটা হচ্ছে ওরা হচ্ছে এই যে মানে কমন সোশ্যাল সিকিউরিটি, এরা হচ্ছে সব বাচ্চাদের স্কুলে যাইয়া যাইয়া প্রত্যেকটা বাচ্চারে চকলেট দিয়া দিয়া জিজ্ঞেস করে তোমার বাবা তোমার সাথে কেমন আচরণ করে, তোমার মা তোমার সাথে কেমন আচরণ করে, কাকে তুমি বেশি ভালোবাসো, তোমার বাবা কি কখনো তোমার গায়ে মানে দুষ্টামি করে হাত তুলছে কিনা, এরকম হুলাই বলে ওরা একটা কথা বের করতে পারলেই মনে করো। আর বাচ্চারা তো মনে করো যে চকলেট মকলেট পাইলে আবার একটু লুলুল পুলু পাইলে এমনি আবার একটু এক্সট্রা বানাই কইয়ালায়। এখন এ ভাই আমার কথা হইছে, এখানে তো এমনি বাচ্চাদের গায়ে কোনো সময় হাত দেওয়া যায় না। এখন অনেক সময় বাচ্চারা এত বিরক্ত করে, একটা ধমক দেয় বা একটা যে কোনো মানে একটা বিরক্তর কারণেই হয়ে যায়। তারপরে বাচ্চাকে তোমরা একই কাপড় বারবার পরাইয়া স্কুলে পাঠাইতে পারবা না, এগুলো ওরা খুব নোটিস করে। বাচ্চাদের খেলনা রেগুলারলি তোমাদের নিত্য নতুন খেলনা দিতে হবে, বাচ্চাদের নিত্য নতুন কাপড় দিতে হবে, প্রত্যেকটা অকেশনালি কাপড় দিতে হবে, মানে বাচ্চাদেরকে পার্কে নিয়ে খেলতে হবে। এগুলো সব কমন হচ্ছে অবজারভেশনে রাখে, মানে লুক আফটার করে। এর মধ্যে কোনো যদি ত্রুটি পায়, মানে একটু কোনো ওই যে বাংলা একটা কথা আছে না মনোরা, পাইলাম একটা সুতা দিলাম একটা গুতা, তো এরকম হচ্ছে সুইডেনের কিছু নিয়ম যে ওরা কোনো এক ধরনের একটু সুতা পাইলেই তোমাদের বাচ্চা তোমাদের বুক থেকে কাইরা নিয়ে যাবে। তোমরা হাজার চিল্লাইয়া মানে আর তখন যদি কারোর সাথে এই ধরনের ঘটনা ঘটে সুইডেনে, তখন যদি পুলিশও আসে, সোশ্যাল আসে, ওদের হাতে পায়ে ধরবা না, বাচ্চা নিয়ে ওদের সামনে কাড়াকাড়ি করবা না। একটা জিনিস মনে রাখবা, তারা বাচ্চা নিতে আসলে বাচ্চা সসম্মানে দিয়ে দিবা।
যদি কাড়াকাড়ি করো, বাচ্চার সামনে চিৎকার করো, তখনই ওরা কি করে, এটা নোটিস করে। নোটিস করে তখন কি করবে যে দেখো এই মহিলা বা এই বাচ্চার প্যারেন্টস এরা অ্যাবনর্মাল, এরা হচ্ছে নর্মাল না, এরা বাচ্চার সামনেই মানে শাউটিং করে কথা বলতেছে। That's mean ওরা হচ্ছে ওর মানে বাচ্চার প্যারেন্টসরা নর্মাল পার্সন না, এরা হচ্ছে অ্যাবনর্মাল পার্সন। সো বাচ্চার জন্য এরা সুইটেবল না, মানে এরা হচ্ছে উপযুক্ত না, এরা হচ্ছে এদের বাচ্চার জন্য এরা ভয়ঙ্কর বা রিস্ক। এই হচ্ছে এগুলো আদালতে দেখায়। আর সোশ্যাল কেন বাচ্চা নেয়, বাচ্চাগুলো কি করে? কাম টু the point. এই বাচ্চাগুলা, এইটা হচ্ছে এক ধরনের বড় টাইপের বিজনেস। কেন জানো? প্রত্যেকটা বাচ্চা যখন সোশ্যাল এক একটা বাচ্চা নেয়, প্রত্যেকটা বাচ্চার পিছনে মাথা পিছু লক্ষ লক্ষ কোটি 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 টাকা সোশ্যাল ঢালে, মানে সরকার থেকে দেয়। যেমন ফর এক্সাম্পল তোমাদের একটা ভিডিওটা একটু বড় হইতেছে, বাট তোমরা একটু মন দিয়ে শুনবা ভিডিওটা, মানে আমার কথাগুলো শুনবা, কারণ অনেকেই অনেক সিস্টেম জানো না, তো জেনে রাখা ভালো আর কি। তো আর শেয়ার করে দেবা ভিডিওটা, তাহলে সবাই জানতে পারবে। প্রথমত বলি যে বাচ্চাগুলা নিয়ে ওরা হচ্ছে, সব বাচ্চা কি সোশ্যালে লুক আফটার করে? ওদের কি এতিমখানা আছে? ন। এই বাচ্চাগুলো ওরা কি করে, অ্যাডপ্টার যারা নেয় তাদের কাছে দিয়ে দেয়। যেমন ফর এক্সাম্পল আমি দুইটা বাচ্চা, এটাও কিন্তু এক ধরনের বিজনেস সুইডেনে। ধরো আমি দুইটা বাচ্চা পারলোক আনবো, আমি সোশ্যালের কাছে গেলাম যে আমি দুইটা বাচ্চা লালন পালন করতে চাই, আমাকে দুইটা বাচ্চা দাও। তো ওরা মানে এগুলো কিন্তু অন্যদের বাচ্চা, তো ওরা তখন তোমাকে ধরো আমাকে টেস্ট করবে আমি ঠিক আছি কিনা, বা আমি অ্যালকোহলিস্ট কিনা, বা আমার অন্য ধরনের কোনো রোগ আছে কিনা, বা আমি নর্মাল কিনা, বেসিক্যালি সবকিছু ঠিকঠাক করে যদি দেখে হ্যাঁ আমি সুইটেবল বাচ্চা পালার জন্য, তখন তারা দুইটা বাচ্চা আমাকে দিবে। দুইটা বাচ্চা দিবে। এই দুইটা বাচ্চা আমি কেন আনলাম? অনেকে আনে হচ্ছে বাচ্চা হয় না বা শখে আনে, কিন্তু এখানে শখে আনলেও তারা টাকা পায়। এই দুইটা বাচ্চার পিছনে প্রত্যেক মাসে কত টাকা পায় জানো? এই দুইটা বাচ্চায় 4.5 লক্ষ টাকা দিবে। কিন্তু এখানে একটা তোমাকে কঠোরভাবে একটা ওদের সিগনেচার মানে বন্ড সিগনেচার দিয়ে আনতে হয় যে যেই বাচ্চার মা বাবা রিয়েল বাবা মা, তাদেরকে মানে তুমি যদি বাচ্চা আনো, বেসিক্যালি আমি যদি কারো বাচ্চা আনি, ওরা তো নিজেরা বাচ্চা ফুরাইয়া দিবে না, আরেকজনের বাচ্চাই দেয়, তাই না? আরেকজনের বুক খালি করে আমার দিবে। তার মানে আমি ধরো বাচ্চা আনলাম, আমাকে জালিম হইতে হবে, অফকোর্স আমাকে জালিম হইতে হবে। ধরো ওই বাচ্চার রিয়েল প্যারেন্টস মানে ওরা যদি দেখা করতে চায় কোনোভাবে, কখনোই দেখা করতে দেওয়া যাবে না, তোমাকে একদম স্ট্রিক্ট হতে হবে, কঠোর, কঠোরের চেয়েও কঠোর হইতে হবে, মানে জালিম হইতে হবে বেসিক্যালি। তারপরে এগুলো হচ্ছে সিগনেচার করে আনতে হবে। তারপরে আর ওই বাচ্চার কাজ কি, দুইটা ডিম সিদ্ধ নুডলস খাওয়া, মানে এইটা হচ্ছে এক ধরনের একটা বিজনেস। এই প্রত্যেকটা বাচ্চার মাথা পিছু যে লক্ষ লক্ষ লক্ষ, বললাম না তোমাকে, দুইটা বাচ্চা যদি আমি পালি আমার আর কোনো ইনকাম উনকাম মানে কিচ্ছু করতে হবে না, আমি ওই বাচ্চার টাকা দিয়েই আমার ঘর ভাড়া, আমার ঘর মানে সবকিছু আমাকে সোশ্যাল, আমাকে সরকার আমাকে বেয়ার করবে, ভালো মানে রাজকীয় লাইফ লিড আমি লিড করতে পারবো। এই হয়েছে সিস্টেম। এটা নিয়ে সুইডেনে কিন্তু অনেক ধরনের তোমার মিছিল হয়েছে, তারপরে কি বলে হরতাল হয়েছে, তারপরে আবার ওই যে তোমার ওইটারে কি বলে, ধর্মঘট হইছে, ওটাকে ধর্মঘট না কি বলে জানি না, আসলে ভুল হইতে পারে, ধর্মঘট হইছে রাস্তায় রাস্তায়, যে এটা সুইডেনে এই সিস্টেম দা মানে এটা তোমাদেরকে স্টপ করতে হবে, stop the bullshit and fucking system. হ্যাঁ, এই সিস্টেমটা তোমরা স্টপ করো। এটা নিয়ে অনেক ধরনের অনেক বাবা মা অনেক কান্না করতে করতে তারা অ্যাকচুয়ালি মানসিক রোগী হয়ে গেছে, রাস্তার পাগল হয়ে গেছে। দেখা গেছে একটা মহিলার এমন একটা ঘটনা আছে, তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। এক বাচ্চা, একটা আরব, সে তাদের চারটা বাচ্চা, চারটা বাচ্চাই কমনে নিয়ে গেছে, মানে সোশ্যালে নিয়ে গেছে। তারপরে লাস্টে তাদের বয়স অনেক, তারা বয়স্ক হয়ে গেছে। তারপরে একদম লাস্ট পর্যায়ে তারা আবার বাচ্চা কনসেপ্ট করছে, তখন ওই মহিলার বয়স ধরো 55 বা 60 সুই সুই এরকম 55, মানে বয়স্ক হয়ে গেছে, একদম শেষ বয়সে একটা বাচ্চা নিছে, সেই বাচ্চাটা পর্যন্ত কমন মানে সোশ্যাল তাদের কাছ থেকে নিয়ে গেছে। এটা নিয়ে বিশাল বড় মানে সাংবাদিকরা বা রাস্তায় মিছিল, অনেক মানে অনেক কিছু হয়ে গেছিল, এটা সব জায়গায় এই নিউজটা ছড়াই গেছিল। এই হচ্ছে সুইডেনের খুবই খারাপ একটা সিস্টেম। আমার কাছে বেসিক্যালি এই সিস্টেমটা একদিক দিয়ে আমার খুব ভালো লাগে, সেটা ভালো লাগে। এখন বলবেন আপু এত বড় খারাপ একটা সিস্টেম আপনার কেন ভালো লাগে? ভালো লাগে এজন্যই, সবার বাবা মা কিন্তু বাচ্চা পালার জন্য উপযুক্ত না। অনেক বাবা মা আছে বাচ্চা জন্ম দেয় ঠিকই, বাচ্চাকে ঠিক মতো লুক আফটার করতে পারে না। আবার অনেক বাবা মা আছে বাচ্চাদের খুব ভালো লুক আফটার করে, বাচ্চারা তাদের কাছে, অনেক বাবা মার কাছে বাচ্চারা রিক্সি, এজন্য সোশ্যাল নিয়ে যায়। আবার খারাপ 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 দিকটা হচ্ছে যেমন একটু সুতা পাইলেই যে বাচ্চাটা নিয়ে যায়, এজন্য আবার আমার খুব খারাপ লাগে। এই হইছে বিষয়। বাই the way, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা, এবং আমি বিশেষ করে তোমাদেরকে সব এই সিস্টেমটা সম্পর্কে জানাইতে চাইছি। আর সুইডেনে যারা মানে সিটিজেন আসো বা বাচ্চা ইন ফিউচারে নিবা, অফকোর্স খুবই কেয়ারফুলি থাকবা। এবং বাচ্চা যখন তোমার বাচ্চা থাকবে ঘরে, তুমি কখনোই মানসিক হসপিটালে যেতে পারবা না, ডক্টরের কাছে কোনো মানে বলবা না যে আমার এই সমস্যা সেই সমস্যা বা আমি আমার মানসিক সমস্যা, তাহলেও কিন্তু এটা ওরা এই রিপোর্ট কিন্তু সোশ্যালের কাছে পাঠিয়ে দেয়, তোমার বাচ্চা কিন্তু সো এইটা রিপোর্ট দেখে তোমার বাচ্চা কিন্তু নিয়ে যাবে যে ওর মানসিক সমস্যা বা ওর টেনশন বেশি করে, that's mean ও বাচ্চা টেক কেয়ার করতে পারবে না, এটার জন্য কিন্তু নিয়ে যায়। মানে ছোট একটা জিনিসকে ওরা অনেক বিগ ইস্যু দেখে। বাই the way, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়া এবং সবাইকে জানিয়ে দাও, তোমাদের কাছে অনুরোধ আমার। আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।